কি সাহস! উনি জানেন জগন্নাথ দেবের রথযাত্রা কেন হয়? উনি বলছেন ইসকনের সোজা রথ মানে রথের দিন আমি কলকাতায় থাকি, উল্টো রথটা দীঘাতে করব। রথ মাসির বাড়ি যায়, আবার রিটার্ন আসে মাসির বাড়ি। শাস্ত্র, পঞ্জিকা, সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদেব থেকে শ্রীলা প্রভুপদ পুরীধামের অনুকরণে রথযাত্রা অনুষ্ঠিত হয়। উনি বলছেন যে ইসকনের উল্টো রথ দীঘাতে করবেন। আর আমার অবাক লাগে, রাধারমন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি? প্রভু জয়পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইসকন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত। কারণ শ্রীলা প্রভুপদ তিনি শ্রী চৈতন্যদেবের আদর্শে বিশ্বাসী, আর শ্রী চৈতন্যদেব পুরীধামের নিয়ে তার যা অবদান, তার যা সৃষ্টি, তার যা কীর্তি, আর কেউ না জানুক, মেদিনীপুরের লোকরা জানে। শ্রী চৈতন্যদেব জলপথে পুরী গেছেন একাধিকবার এবং গেছেন তাম্রলিপ্ত বন্দর হয়ে। মহাপ্রভুর মন্দির তমলুকে রাত্রিযাপন এবং সেখানে তিনি প্রবাস করেছেন তিন তিনবার। বছরে একদিন ফেব্রুয়ারি মাসে শ্রী চৈতন্যদেবের শুভাগমন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, ভাগবত পাঠ, নামপাঠ, কীর্তন, ভান্ডারা ইত্যাদি হয়। আমরা অংশগ্রহণ করি, উদ্যোগ নিয়ে করি। কি সাহস! বলছে ইসকনের উল্টো রথ আমি দীঘায় করব, মামার বাড়ি।